অভিনেত্রী শাবানার মুখে নিজের কথা শুনে ভীষণ উচ্ছ্বসিত শাকিব খান। শাবানার কথাটা শাকিব তার জীবনের বড় প্রাপ্তি বলেও মনে করেন। গতকাল শুক্রবার দুপুরে প্রথম আলোর সঙ্গে আলাপে লন্ডন থেকে এমনটাই জানালেন জনপ্রিয় এই নায়ক। বৃহস্পতিবার প্রথম আলোয় শাবানার একটি সাক্ষাৎকার বেরোয়। তাতে তিনি বর্তমান সময়ের নায়ক শাকিব খান সম্পর্কে তার মতামত প্রকাশ করেন। শাবানা জানান, শাকিবের সিনেমা টেলিভিশনে দেখেছি, ভারতে তার জনপ্রিয়তার ব্যাপারটিও শুনেছি। শাবানার সেই সাক্ষাৎকার শাকিব খান পড়েছেন। শাকিব বলেন, তাকে নিয়ে আমার শুধু একটাই উপলব্ধি, তিনি হলেন বাংলাদেশি সিনেমার সম্রাজ্ঞী। তার মুখে যখন আমাকে নিয়ে প্রশংসাসূচক কথা শুনলাম, তখন আমার তো আকাশে উড়ার মতো অবস্থা। একজন ক্ষুদ্র অভিনয় শিল্পীর জন্য এটা অনেক বড় প্রাপ্তি। সুচন্দা, শাবানা, কবরী, ববিতা, রাজ্জাক, আলমগীর, সোহেল রানা, ফারুক, উজ্জ্বলদের মতো সিনিয়র অভিনয়শিল্পীদের অভিভাবক ও শিক্ষক উল্লেখ করে শাকিব খান বলেন, অগ্রজ অভিনয়শিল্পীরাই আমাদের অভিভাবক। তারা এক একজন অভিনয়ের এক একটি প্রতিষ্ঠানও। তারাই আজকের বাংলাদেশের সিনেমাকে একটা সফল জায়গায় নিয়ে গেছেন বলেই আমরা কাজ করার স্বপ্ন দেখি, সাহস পাই। এমন অগ্রজ শিল্পীদের কাছ থেকে আমরা শুধু আদর, স্নেহ, ভালোবাসা ও সঠিক দিক নির্দেশনাই চাই। চালবাজ সিনেমা শুটিং করতে শাকিব খান গত মঙ্গলবার দুপুরে লন্ডনে যান। ঈদের আগেই তিনি ঢাকায় ফিরছেন। যে কদিন শুটিং করার কথা ছিল, আপাতত তা হচ্ছে না। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।